Hello viewers, welcome to YouTube channel SKUS SLG। আমি সঞ্জীব সিনহা। তো আজকে আমি আলোচনা করব বাংলা 303 নিয়ে। যেহেতু আপনাদের আর দুদিন পরেই আপনাদের হচ্ছে পরীক্ষা আছে, বাংলা পরীক্ষা 21 এপ্রিল আপনাদের হচ্ছে বাংলা পরীক্ষা আছে এবং 22 এপ্রিল আপনাদের ইংলিশ পরীক্ষা আছে। আর আপনারা যেহেতু হচ্ছে আপনাদের মধ্যে অনেক ক্যান্ডিডেট আছে যারা আমাকে কল করে বলে যে স্যার লাস্ট মিনিট সাজেশন দিন, কোয়েশ্চেন অ্যান্সার দিন, যেটা আমাদের কমন পাবো। সবার প্রথমে আমি বলে দিই যে হচ্ছে বাংলা এবং ইংলিশ এসব হচ্ছে ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট, তো এখান থেকে হচ্ছে সাজেশন নোট পড়ে হচ্ছে হয় না, ঠিক আছে। ইম্পর্টেন্ট কোয়েশ্চেন অ্যান্সার যদি সেক্ষেত্রে কমন আপনারা পাবেন না। তো আমি কিছু টিপস অ্যান্ড ট্রিক আমি হচ্ছে বলে দিচ্ছি। আপনারা আজকের ভিডিও যারা হচ্ছে আপনারা হচ্ছে দেখছেন, 100% আমি বলছি আপনারা খুবই ভালো হচ্ছে নাম্বার হচ্ছে নিয়ে আসতে পারবেন যারা এই হচ্ছে দুদিন হচ্ছে একটু হচ্ছে পড়বেন। তো সবার প্রথমত হচ্ছে বলে দিই যে হচ্ছে কোন কবিতার অংশ এবং কোন লেখকের নাম এইসব হচ্ছে আপনারা পড়ে যাবেন ভালো মতো। আর দ্বিতীয়ত হচ্ছে যেহেতু 50% মানে 50 নাম্বার যেহেতু মাল্টিপল চয়েস, 50 নাম্বার হচ্ছে বড় প্রশ্ন থেকে আসবে। তো সবার প্রথমত আমরা টার্গেট একটা হচ্ছে করে নিন যে আপনি হচ্ছে শর্ট কোশ্চেন্স থেকে নাম্বার তুলতে চাচ্ছেন ভালো নাকি হচ্ছে বড় কোশ্চেন্স থেকে। আর কি কি চ্যাপ্টার পড়বেন আমি সেটি আমি হচ্ছে বলে দিচ্ছি। আপনি যদি হচ্ছে এম করেন যে হ্যাঁ আমি শর্ট কোশ্চেন্স হচ্ছে পড়ে যাব খুবই ভালো করে, ঠিক আছে, তাহলে আমি শর্ট কোশ্চেনের চ্যাপ্টারগুলো আমি বলে দিচ্ছি। এবং আপনি যদি ভাবেন যে আমি বড় কোশ্চেন পড়ে যাব খুব ভালো করে, তাহলে আমি হচ্ছে বড় কোশ্চেনের হচ্ছে যে চ্যাপ্টারগুলো আছে সেটা বলে দিচ্ছি। আপনারা হচ্ছে শুধু একবার দুবার হচ্ছে না, যতবার পারবেন একটু হচ্ছে ভালো মতো ওটাকে রিভিশন হচ্ছে করে পড়বেন, ঠিক আছে। এটাই হচ্ছে মূল মন্ত্র। ধরে নিন আপনি টার্গেট করলেন হচ্ছে আপনি হচ্ছে মাল্টিপল চয়েস, তো মাল্টিপল চয়েসের যে চ্যাপ্টারগুলো বলবো সেই চ্যাপ্টারগুলোকে এই দুদিন পড়বেন খুবই ভালো করে, 100% খুব হচ্ছে ভালো নাম্বার তুলতে পারেন। অথবা আপনি যদি ভাবেন যে বড় প্রশ্ন আমি হচ্ছে পড়ে যাবো, আমি যে চ্যাপ্টারগুলো বলবো সেই সব চ্যাপ্টারগুলো দুই থেকে 3-4 বার হচ্ছে রিভিশন হচ্ছে পড়ে যাবেন। এম করুন, এম না করলে কিন্তু হয় না। আপনি যদি উইদাউট এম এ যদি হচ্ছে পরীক্ষা দিতে যান দুদিনে ভালো নাম্বার আনতে পারবেন না। আর আমিও এই ভিডিওতে বলছি না যে আপনি দুদিন পরে হচ্ছে 100 মার্কসের হচ্ছে অ্যান্সার হচ্ছে করবেন। আমি বলেছি যে খুবই ভালো নাম্বার হচ্ছে তুলতে পারবেন। তো আমি হচ্ছে প্রথমত আমি হচ্ছে শর্ট কোশ্চেন্স যে চ্যাপ্টারগুলো আছে সেটা আগে হচ্ছে বলে দিচ্ছি। এবং সেম ইংলিশের ক্ষেত্রেও কিন্তু সেম, সবার আগে হচ্ছে সিলেবাসের এই অংশটা আপনারা জানেন যে এটা হচ্ছে সিলেবাস আছে, তো এই চ্যাপ্টারগুলো হচ্ছে পড়তে লাগবে, ঠিক আছে, সিলেবাসের। তো এই চ্যাপ্টারের মধ্যে এখন শর্ট কোশ্চেন্স কোন কোন চ্যাপ্টার থেকে পড়বেন, সবার প্রথমত হচ্ছে পার্ট 1 থেকে যে আছে ওটা হচ্ছে আছে হচ্ছে 8 নম্বর লেসন আছে, 8 নম্বর, 10 নম্বর, 22 নম্বর, 34 নম্বর। তারপরে হচ্ছে থেকে গেল হচ্ছে আপনার হচ্ছে 1 নম্বর, 3 নম্বর, 18 নম্বর, 13 নম্বর, 15 নম্বর, ঠিক আছে, এই যে লেসনগুলো আছে, এবং 28 নম্বর, 31 নম্বর, এগুলো যদি পড়েন, যারা হচ্ছে শর্ট কোশ্চেন্স, যারা আপনারা এম করবেন যে আমি হচ্ছে শর্ট কোশ্চেন্স, যেহেতু 50 নম্বর, যেহেতু 50% যেহেতু হচ্ছে শর্ট কোশ্চেন্স থেকেই আছে, তো এই যে চ্যাপ্টারগুলো আমি যে বললাম যে 8, 10, 22, 34, 1, 3, 18, ঠিক আছে, 13, 15, 28 এবং হচ্ছে 31, এই চ্যাপ্টারগুলোকে আপনারা যতবার পারেন, একবার না মানে কি দুইবার তিনবার, যতবার আপনি রিভিশন পড়তে পারবেন এই দুই দিনে, ততবার হচ্ছে পড়বেন খুব ভালো করে, ঠিক আছে। তার সাথে হচ্ছে কোন কবিতার অংশ এবং হচ্ছে লেখকের নাম, এগুলো তো হচ্ছে দেখে যেতেই লাগবে, কারণ এই ধরনের প্রশ্ন হচ্ছে এসে থাকে। আর তার সাথে যেসব ক্যান্ডিডেট হচ্ছে টার্গেট নিয়েছেন যে আপনারা বড় প্রশ্ন হচ্ছে পড়বেন, ঠিক আছে, বড় প্রশ্ন হচ্ছে থেকে হচ্ছে অ্যান্সার দিবেন, ওখান থেকেও 50% নাম্বার আছে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনাদের যেগুলো হচ্ছে বাকি থাকলো সেটি হচ্ছে 11, 20, 23 নম্বর, 32 নম্বর, 35 নম্বর, 5 নম্বর, 17 নম্বর, 19 নম্বর, 14 নম্বর, 26 নম্বর, 27 নম্বর, এই চ্যাপ্টারগুলো হচ্ছে পড়ে যাবেন। যেসব ক্যান্ডিডেট হচ্ছে বড় প্রশ্নকে হচ্ছে টার্গেট করবেন, ঠিক আছে, যে হ্যাঁ আমি হচ্ছে দুদিন আমার কাছে হচ্ছে যেহেতু সময় আছে, স্যার হচ্ছে বলেছে, তো আমি হচ্ছে ওই হিসাবে হচ্ছে একটা এম নিয়ে যাচ্ছি এবং এই চ্যাপ্টারগুলো আমি যে বললাম সেই চ্যাপ্টারগুলো পড়ে যান, 100% আপনি এক্সাম দিন, এক্সাম দিয়ে তারপরে হচ্ছে এই ভিডিওতে হচ্ছে কমেন্ট করবেন, ঠিক আছে। আমি হচ্ছে কমেন্টের অপেক্ষা হচ্ছে অবশ্যই থাকবো এবং তারপরে আমি হচ্ছে নেক্সট ভিডিও আমি হচ্ছে নিয়ে আসবো। আপনাদের যা সাবজেক্ট থাকবে সেই সাবজেক্টটি হচ্ছে উল্লেখ করবেন যে আপনাদের, আর হচ্ছে তার সাথে হচ্ছে লিখবেন যে আপনাদের পরীক্ষা কেমন গেল, ঠিক আছে। আশা করি আপনাদের পরীক্ষা হচ্ছে খুব হচ্ছে ভালো যাবে। লাস্ট মিনিট সাজেশন দরকার পড়ে, পড়ে না কেন, যেরকম ফিজিক্স, কেমিস্ট্রি, বায়ো এইসব সাবজেক্টের, জিওগ্রাফি এইসব সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশন হচ্ছে খুবই হচ্ছে দরকার। যদি আপনারা যদি লাস্ট মিনিট সাজেশন যদি হচ্ছে পিডিএফ যদি চাচ্ছেন, তাহলে পরে আপনারা হচ্ছে আমাদের সাইট আছে শিক্ষা কেন্দ্র উন্নয়ন সোসাইটি বলে, এখানে সব একটি অপশন আছে, এখানে গিয়ে ডাইরেক্ট আপনারা সাজেশন নোট হচ্ছে ডাউনলোড হচ্ছে করে নিতে পারবেন। এখানে ডাউনলোড করার পরে আপনারা এখান থেকে ইয়ে করার পরে বাই নাও এর সাথে সাথে আপনাদের একটি ডাউনলোড লিঙ্ক হচ্ছে পেয়ে যাবেন, সেখান থেকেও হচ্ছে ডাউনলোড হচ্ছে করে নেবেন। কারণবশত যদি ফাইলটি যদি হচ্ছে ইরোর যদি হচ্ছে শো হয়, তাহলে আমার সাথে হচ্ছে আপনারা যোগাযোগ করতে পারেন 9647755789 নম্বরে। আর তার সাথে হচ্ছে আরেকটি হচ্ছে বলে দিই, আর এই যে সিলেবাস আছে, এই সিলেবাসের লিঙ্ক এবং যে বই আছে, ঠিক আছে, যে সকল ক্যান্ডিডেটরা বই পাননি তাদের হচ্ছে পিডিএফ কপি বই আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি সেখান থেকে হচ্ছে ডাউনলোড করে নিতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব হেল্পফুল বলে মনে হয়েছে। আপনাদের যদি আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।